আমাকে শুনতে পাচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ গতকাল সকাল থেকে এই পর্যন্ত টানা চব্বিশ বা পঁচিশ ঘন্টা বারো বেশি আপনারা যেহারা আমাদের সাথে ছিলেন আমরা কৃতজ্ঞ পুরো শিল্পী সমাজ কৃতজ্ঞ কৃতজ্ঞ স্পেশালি শিল্পী সমিতি কৃতজ্ঞ এবং আমি কৃতজ্ঞতা জানাই এবং আমি কৃতজ্ঞতা জানাই প্রশাসনকে আমি কৃতজ্ঞতা জানাই অক্লান্ত পরিশ্রম করে আমাদের নির্বাচন কমিটি এবং এরক বডির চেয়ারম্যানও ছিলেন মানে এবং আরো সাতজন ছিলেন সমন্বয়কারী সর্বোপরি মানে আর অফিস দপ্তর ছিলেন প্রত্যেকে মানে মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স করে এত সুন্দরভাবে আপনারা দেখেছেন কালকে আপনারা আমাদের সাথে ছিলেন একটা বিন্দু আমাকে আমি কফি খাইয়েছে আমাকে নিপুণ আমাকে চাও যখনই কি না আর একটা জুস খাইয়েছে জাসমিনের কাছে পানি ছিলাম আমি গলা বলতে পারতেছিলাম জাসমিনের পানি দেবো পানি দিয়েছে তারপরে বলেছে ওনার ঘাম পড়তেছিল দিদুর ভাইয়ের মুখ থেকে সরি শরীর থেকে ঘাম পড়ছিল স্টেডি হচ্ছিল ও দেখার পরে মনে হচ্ছিল যে দীপজল সাহেব একটু অসুস্থ বোধ করতেছে বলতেছে ভাই এদিকে আসেন এদিকে আসেন তো আমাদের আমার মনে হয় আমরা যে আমরা যে সৌহার্দ্যপূর্ণ যে বিষয়টা আমরা মনে প্রাণী চাই যে আমরা শিল্পী আমাদের সমস্ত কর্মকাণ্ড মানে পরিচালিত হবে শৈল্পিক দিক দিয়ে দ্যাটস দ্য মেইন থিং আজকে আমি রিয়েলি অনার্ড এবং আমি আমি এই নিপুণকে আমি এমনিতে অন্য অন্য দৃষ্টিতে দেখতাম মানে সেটা আমার কাছে ওর ক্লাস আলাদা ছিল কিন্তু আজকে ও নিজেকে আজকে ওর ওস্তাদ সমতুল্য ভাই গুরুকে এবং সে যেভাবে স্পিচ দিয়ে শিল্পী সমিতিকে যে হারে বরণ করে নিল আল্লাহর কসম বললাম আমরা জিতছি এটা বড় কথা না নিপুণ এবং নিপুণের সাথে যারা যারা বিজিত ছিল যারা জয়লাভ করেননি তারা সবাই আমাদের পাশে থাকবে এবং আমি আমি বলবো এই শিল্পী সমিতি আমরা সবাই মিলে আমরা সবাই মিলে এটাকে সামনে নিয়ে যাব। আমাদের বিন্দু মাত্র আমি আগে বলেছি এবং নিপুণ ওটা পুরো বদ্ধ পরিকর ছিল আমরা কোনো উল্টা পুল্টা কথাই বলবো না কাউকে ছোট করে তোমরা দেখেছো রাইট আমরা কাউকে ছোট করে কথা বলছি ভাই ওরা আমাদেরকে বলেছে তো এটা মেইন থিং এবং ইনশাল্লাহ আমরা এভাবে আমাদের কর্মকাণ্ড অব্যাহত থাকবো উই ডোন্ট নিড টু গো কোট রাইট উই ডোন্ট নিড টু গো আদার প্লেস উই ডোন্ট টু গো টু টক এনিথিং আমরা ইনশাল্লাহ এই যে জয় এত এত সুন্দর একটা রেজাল্টকে আমরা মেনে নিলাম এবং আমি আজকে আমি তোমাদের সামনে